কি রে, ড্রাইভার কোথায়?
ম্যাম, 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 আমার মা না অসুস্থ।
কি হয়েছে তোমার?
আমার মা রাস্তা অজ্ঞান হয়ে গেছে, অসুস্থ।
কি বলো, তোমার বাবা কোথায়?
আমার বাবা কই আমি তো জানি না।
তোমার মা আর তুমি কি করো?
জন্মের পর বাবারে দেখি নাই। আমার আমি ভিক্ষা করে খাই।
তোমার মা কোথায় এখন?
আমার মা না রাস্তার ভিতরে পড়ে আছে, আমার মারে বাঁচান।
ঠিক আছে, চলো। মুন্না, পানি লয়ে তো বাবা, যা।
উঠো না।
মুন্না।
মাহি,
তুমি তুমি এই জায়গায়?
মাহি, তোমার এই অবস্থা, তুমি এইখানে কি করতেছো? আর এই বাচ্চাটা কে?
আমার এই অবস্থা কিসের জন্য এটা তো আপনাকে জানার কোনো অধিকার নাই। আপনারা কেন জিগাইতেছেন? আর তাছাড়া আপনারা এই জায়গায় কেন আইছেন?
এত কথা তোমার কাছ থেকে আমি শুনতে চাইনি। তোমাকে আমি জিজ্ঞেস করছি এই বাচ্চাটা কে?
এটা আমার বাচ্চা।